সঞ্জয়ের পেটেই লুকিয়ে আছে আসল অপরাধীরা। সিভিকের মামলা লড়তে এবার এগিয়ে এলেন বড় আইনজীবী। আরজিকর মামলায় নিম্ন আদালতে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। সর্বোচ্চ শাস্তি নয়, তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছিলেন শিয়ালদহ আদালতের ফার্স্ট জাজ অনির্বাণ দাস। কিন্তু রায়দানের পর সোচ্চার হয়েছে বাংলা। সমাজের একাধিক স্তর থেকে অভিযোগ উঠেছিল, সঞ্জয় একা দোষী নয়, আসল অপরাধীদের আড়াল করতেই ফাঁসানো হয়েছে সঞ্জয়কে। এদিকে সঞ্জয়ের ফাঁসির সাজার দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিম্ন আদালতের রায়ে অসন্তুষ্ট। এবার সঞ্জয় রায়ের হয়ে ব্যক্তিগত লড়াইয়ের ইচ্ছে প্রকাশ করলেন এক আইনজীবী। আইনজীবীদের একাংশের মতে সঞ্জয়কে ফাঁসানো হয়েছে। রায়ের একাধিক জায়গায় ধোঁয়াশা ঠেকেছে তাদের কাছে। সেই বিষয়টি উল্লেখ করেই মামলায় লড়াইয়ের ইচ্ছে প্রকাশ করলেন ইয়াশ জালান নামে এক আইনজীবী। আরজিকরের ঘটনার নৃশংসতা ও বীভৎসতায় বিরক্ত হয়ে শিয়ালদহ আদালতে সঞ্জয় রায়ের হয়ে কোনো আইনজীবী মামলা করতে চাননি। শেষ পর্যন্ত লিগ্যাল এডের পক্ষ থেকে আইনজীবী দেওয়া হয়। আরজিকর মামলায় আপাতত সঞ্জয়কে একাই দোষী মনে করেছেন আদালত। গত সোমবার যখন শিয়ালদহ আদালতে সঞ্জয়ের সাজা ঘোষণা হচ্ছে, তখন তার ফাঁসির পক্ষে জোরালো সওয়াল করেছিলেন সিবিআইয়ের আইনজীবী। কিন্তু সঞ্জয়ের যাতে সর্বোচ্চ সাজা না হয় তার জন্য লিগ্যাল এডের নিযুক্ত আইনজীবী সেজুতি চক্রবর্তী ও কবিতা সরকার প্রাণপণ চেষ্টা চালিয়েছিলেন। তাদের হাতিয়ার ছিল একটাই শব্দবন্ধ। শেষমেশ তাতেই মান্যতা দিয়ে বিচারক বলেন, এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়। সঞ্জয়ের ফাঁসি হয়নি, তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। এবার তার হয়ে উচ্চ আদালতে ব্যক্তিগত মামলা করতে চাইলেন ইয়াশ জালান নামে এক আইনজীবী। আইনজীবীদের অন্দরের প্রশ্ন উঠেছে, সঞ্জয়কে ফাঁসানো হয়েছে, রায়ের একাধিক জায়গায় ধোঁয়াশা ঠেকেছে তাদের কাছে। তাই হাইকোর্টে নিজেরাই এসেছেন সঞ্জয়ের হয়ে লড়াই করতে। আইনজীবীদের একাংশ এটাও মনে করছে, সঞ্জয়কে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি, কারণ বিচারকের মতেও সঞ্জয়ের থেকে ভালো কেউ জানে না আসলে যে কি হয়েছে। তাই সত্যিই যদি কোনো মাথা থেকে থাকে, সত্যিই কাউকে আড়ালের প্রয়াস চলছে, সেক্ষেত্রেও সেই নাম জানার একমাত্র হাতিয়ার সঞ্জয়ই মনে করছেন আইনজীবীদের একাংশ। বুধবার হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে চলেছে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্যের মামলার গ্রহণযোগ্যতা নিয়ে সওয়াল জবাব। তখন অন্যদিকে হাইকোর্টের মামলা করতে হাজির আইনজীবী ইয়াস জালান ও তার সহযোগী। তাদের অভিযোগ, জেলে তাদেরকে সঞ্জয়ের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। এদিন আদালতে অভিযোগও করেন ওই আইনজীবী। সূত্রের খবর, ইয়াশ নন, তার সিনিয়র কোনো আইনজীবী এই মামলা লড়বেন। মামলাটি মৃত্যুদণ্ড বিরোধীর জন্য এনজিওর পক্ষ থেকে করা হবে। ভারতবর্ষে মৃত্যুদণ্ডের বিরোধিতা করে এই মুহূর্তে অনেক এনজিওই কাজ করছে। তেমনই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে মামলা করা হবে বলে জানা যাচ্ছে। আদালতে অনেকেই মন্তব্য করেছেন সঞ্জয়কে বলির পাঠা করা হয়েছে। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।